গরু, টোটো, সাইকেল, বাইক সব কিছুই এখানে রাখা রয়েছে, কারণ রাস্তা এখানেই শেষ। এবার ভগবানের কাছে নমস্কার করে জুতো হাতে নিয়ে নেমে পড়তে হবে kada rasta। এটা একটা গ্রাম বাংলার ঐতিহ্য, শুধুমাত্র আমরা এটা বজায় রেখেছি। সেরকম প্রত্যন্ত গ্রাম না হলেও আমরা গ্রামের যে কালচার সেটাকে বজায় রেখেছি। তার জন্য আমরা এখনও এই বিংশ শতাব্দীতে kada rasta হেঁটে চলেছি। আমরা কোনো প্রতিবাদ করি না, আমরা সরকারকে বলিও না আমাদের এখানে রাস্তা করে দেওয়ার দরকার, একদম দরকার নেই। ঐতিহ্য কে রাখবে, কে বজায় রাখবে? শুধুমাত্র আমরা ঐতিহ্য বজায় রাখতে পারি। আর সেই জন্য এখনও পর্যন্ত কলকাতায় যেরকম 1 মিনিট বৃষ্টি হলে হাঁটু জল জমে যায়, আমাদের এখানে 1 মিনিট বৃষ্টি হলে হাঁটু পর্যন্ত প্যান্ট উঠে যায়, কারণ kada rasta হাঁটতে হবে। আমরা কিন্তু প্রতিবাদ করছি না, এটা আমরা গুণাগুণ তুলে ধরছি যে গ্রাম বাংলার যে গুণ বৈশিষ্ট্য, গ্রাম বাংলা কাকে বলে। যদি শহরের মতো হয়ে যায় তাহলে কিসের গ্রাম বাংলা? এই গ্রাম বাংলা আমরা চাই না, যেখানে ভালো রাস্তা থাকবে, ভালো পরিবেশ থাকবে, ভালো পরিষেবা থাকবে। আমরা চাই গ্রাম বাংলা অন্ধকারে থাকবে, মাটির রাস্তা থাকবে, বিভিন্ন রকম অসুবিধার মধ্যে গ্রামের মানুষ চলবে। ধন্যবাদ পশ্চিমবঙ্গ সরকারকে এখনও পর্যন্ত আমাদেরকে এরকম সুযোগ সুবিধা দেওয়ার জন্য, যেটা আমরা গ্রাম বাংলার ঐতিহ্যকে তুলে ধরতে পারি। সেই আশা করে আমরা সরকারের কাছে আবেদন করছি, কোনোভাবেই আমাদের এইসব রাস্তাঘাট করার দরকার নেই, যেরকম চলছে চলুক। নমস্কার।